আমরা দার্জিলিং পাড়া থেকে আমরা এখন চলে যাব বগালেক। বগালেক চলে যাব, আমাদের যেখানে আমাদের কটেজ নেওয়া সেখানে যাব, বগালেক।
ভালো লাগবে।
জায়গায়
যান, আপনি যান, বাথরুম যান, বাথরুম ফ্রেশ হয়ে পরে।
ভেড়া কি গেছে ওই যে সানপুর রাখো। আমার অপরাধ, আমার ছোট ভাঙ্গা ঘরে যেন চাঁদের আলো ঝরে, পুঁটি মাছের ঝোল তুলে দাও তুমি আপন হাতে। দেখুন একটা সুন্দর একটা ভিউ, পাহাড়, এঁকো বেঁকো রাস্তা। আমরা নামবো, শুধু নামবো, শুধু নামবো, তারপরে আবার উঠবো। আমরা এখন লাল পাহাড়ের দেশে যা, দেশে যা রে দেশে যা। আমরা একে দিব, তাই না? গাড়িটা আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। এই পাহাড়টাই বেশি উঁচা, তার কারণে এরা সাতক্ষীরা থেকে আসছে। কালো ধোয়া, কালো ধোয়া বাড়া গেছে চাঁদের গাড়ি, চাঁদের গাড়িতে কালো ধোয়া বাড়া গেছে। দেখেন ভাই, আমরা যেভাবে যাব, আমরা আস্তে আস্তে যাব, তবে চাঁদের গাড়ি কালো ধোয়া বাড়া যাচ্ছে, ফোর হুইল গাড়ি। আর তাহলে মোটর সাইকেলের কি অবস্থা হবে?
মোটর সাইকেলের কি অবস্থা হবে। আমরা ভিউ পয়েন্ট ছেড়ে চলে এসেছি। সামনে আমরা বগালেক, তবে বগালেকে গোসল করতে পারলাম না বলে দুঃখিত। আমরা আবারও আসবো ইনশাল্লাহ, সামনে গোসল করব আশা করা যায়। বগালেক এই জায়গাটা খাতারনাক জায়গা, এই যে পানি পড়ি কাদার মধ্যে খুব সমস্যা এই জায়গা, বুঝলা? এইসব জায়গায় রিস্ক ছিল, মানুষের যে পড়ি টড়ি গেছিল দেখলাম, ভিডিও দেখেছি। এই পাহাড়টা খুব খাড়া পাহাড়, এই পাহাড়টা খুব খাড়া পাহাড়। এই পাহাড়টা কলা মলা কাটি নিয়ে এসে দেখেন, এই পাহাড়টা খাতারনাক পাহাড়। এই জায়গায় মুতা দরকার হইলো কোন পাহাড়ে, এটা কি মুতার জায়গা হলো? ওই জায়গায় কি দাঁড়া মুতার জায়গা বলো? ওই জায়গায় কি দাঁড়ায়নি জায়গা, মোটরসাইকেল মানুষ দাঁড়ায়? হ্যাঁ ইয়েস। অন্য সময় গিয়ার চেঞ্জ। চড়ো চড়ো চড়ো, ভয় নাই ভয় নাই ভয়, আরে চড়ো, আরে ভাই চড়ো, ভয় নাই। তুমি যদি হাত ধরো তাহলে হইব,
হবে তো অনেক
ওই গিয়ারটা চেঞ্জ হয় না। আর আমরা খাড়া পাহাড় নেমে গেছি, ঠিক আছে। এখন আমরা যেটা যাব সেটা এখন আমরা দুই নাম্বারে যেতে পারবো। তবে সৌদি আরব পাহাড়ে বলে স্বর্ণ পাইছে নাকি? আমাদের বাংলাদেশের পাহাড়ে স্বর্ণ আছে কিনা সেটা পরীক্ষার বিষয়, দেখার বিষয়। অনেক বাঁশ গাছ, মালিকানা জমি, মানুষের সম্পদ এখানে। হ্যাঁ, তবে যার আছে তার দেখা গেছে হাজার বিঘা আছে, যার নাই তার নাই। যারা চালাক চতুর আগের পুরান, তারা দেখা গেছে যে অনেক জমি জায়গা আছে। হারমুং পাড়া, হারমুং পাড়া, এটা হারমুং পাড়া। লাল পাহাড়ের দেশে যাব। পেঁপে খাবা সকালে? পেঁপে খাইলে কিন্তু বাথরুম ক্লিয়ার হবে, কিন্তু পেঁপে খাওয়ার এক ঘন্টা পরে গা বাথরুম হবে। আমাদের এক গিয়ারে নিয়ে আমরা যাক, যাক আর একটা পাহাড় আছে, এটা হলো শেষ পাহাড়। আমরা আস্তে আস্তে যাব। পাহাড়টা দেখতে পাচ্ছেন অনেক নিচু, ডাউন হিল। তারপরে আবার আমরা উপরে উঠবো। যাই হোক, ডাউন হিল। লাল পাহাড়ের দেশে যা, আস্তে আস্তে মোটরসাইকেল চালা। আমরা তো এখন লাল পাহাড়ের দেশে, বান্দরবন, বাংলাদেশের সর্বোচ্চ উঁচু পাহাড় বান্দরবন। এটা কোন জায়গায় গো?
রোমা, রোমা,
রুমা। আমরা তো রুমায় আইছি, এটা তো দ্বিতীয়, দ্বিতীয়।
রোমা এইটা পারলে রোমা।
আচ্ছা দ্বিতীয়, এটা উষা, উষা।
হ্যাঁ, মাউন্টেন দ্বিতীয়
আর এক নম্বর কোন জায়গায়? এক নম্বরটার নাম কি? ওটা কোন জায়গায় অবস্থান করে এক নম্বর যেটা? সুব্রত তো মোটরসাইকেলে আসতে চাইছিল না ভয়, মোটরসাইকেলে তো সুব্রত ভয়ে আসতেই চাইছিল না, যে যাবোই না দেখতে।
হ্যাঁ,
আমরা চলে এসেছি বগালে।
ওরে
ও রোমা উনিশ কিলো এখনো আছে, দেখেন রোমা।
মাঝে মধ্যে চাপটা খুলেছিলি?
না না,
হ্যাঁ, আমরা দাঁড়াই এক জায়গায়।
এই যে জায়গায় দাঁড়াবো, ঠিক আছে, ওরাও আসুক, আমরা এই জায়গায় দাঁড়াবো। আরো সাইড করবো।
পানি হবে কেমন? এটা এটা খান, ডাবটা খাবেন না?
কি খাওয়া? ডাব। সকালে ডাব খাবো না, তুমি খাও, আমি পরে খাবো নি।
না, ডাবে পানি খান, শরীর ভালো।
আরে সকাল না।
একটাই দুজনে খাম বাকি কাটেনি না।
হ্যাঁ রাইট। পেঁপে খাওয়া না?
পেঁপে কেমনে খাম? পেঁপে খাওয়ানোর পরে পেঁপে খেলে বাথরুম ক্লিয়ার হবো, পেট পরিষ্কার হয়।
হ্যাঁ
পেঁপে খাওয়াটা ভালো।
পেঁপে খাওয়া ভালো। পেঁপে খাইলে কাটে বিক্রি করবো।
এটা পাকা না, এটা এত বড় পেঁপে খাইতে পারবেন?
একটা নিতে হবে নাকি?
অর্ধেক করে বেচা যাবে না? অর্ধেক বিক্রি করা যাবে না?
এখানে ছবি তুল। হ্যাঁ
হ্যাঁ, গ্লাস আছে নাকি? পাইপ আছে?
গিলাস আছে ভাই? মগে দেন ভাই, গিলাস ওই ইতে দেন, মগে দেন।
হ্যাঁ, মগে দেন।
এই যে বাঁশের মগ আছে,
হ্যাঁ, এটা খোলা, এটা খোলা না। এটা কি? এটা
এটা বাঁশের মগ,
বাঁশের কাপ।
বাঁশের কাপ, কলা করে খাঁটি কলা।
হ্যাঁ,
আচ্ছা আমরা ওই যে গিলাস আছে, ঠিক আছে।
কোন উপকার?
আলহামদুলিল্লাহ। দেখছো একটু ডাব পানি কত, মাশাআল্লাহ। হ্যাঁ, কত ডাবে পানি, আবার সেলিও আছে।
আর শ্বাসটা খাইতে মজা।
এই যে এখানে ইয়ে। না নামতে বলে নামতে নামতে।
খারা খারা খারা, ওনে রাখ,
হুম,
ওনে রাখ, এদিকে এদিকে কোনা গুনি কর,
এই যে এদিকে পিছনে আছে।
হ্যাঁ ওকে।
পিছে গাড়ি আছে।
একটু ডাব কিন্তু পানি কত।
পেঁপের দাম কত বড়? পেঁপের দাম কত? পেঁপের
ও এটা
কত করে?
ধরো ধরো,
দেড়শো।
কি বলেন?
লাউ আছে চাইলে।
এই কত? দেড়শো।
এটা ওরা করতে নিয়ে আসছেন রুমা থেকে?
না, রুমা থেকে না, পাহারা
তাহলে
পাহাড়ের ডাব। আচ্ছা ভাই, পাহাড়ের মধ্যে কি ডাব গাছ হয়? এক লাখ
লাগাইলে হবে।
লাগাইলে হবে। এটা তো ডাব গাছ তো মানুষে, তবে অন্য গাছ হয়। চলো আমরা সামনে আগাবো। মোবাইল কই?
আমার কাছে
ভিডিও করো একটু। চলো,
মুখগুলো দেখে সমস্যা, মুখের কারণে মুখগুলো দেখে
উঠতে লেগেছে সে। কত সুন্দর গাছ তাই না পাহাড়ে, হেভি সেখানে কিন্তু।
মোটর সাইকেলের ছবি তোলেন না, কিছুই তোলেন না।
হ্যাঁ তুমি এই করো, হ্যাঁ এখান থেকে তুলো।
দাঁড়ান, আমি ছবি তুলে দিই।
আরে পাহাড় নিতে হবে না
হ্যাঁ এই তো ওখানে সারেন, পিক আপ সারে দেন, পিক আপ সারেন।
তোমার?
হ্যাঁ সারেন,
শালারা মানুষ আছে দেখছো, ভাঙ্গা গাড়ি তিনজন আছে শালারা।
ওই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ভয় কি এত?
হ্যাঁ
শালার পাটা নাকি সব?
আপনি আমি ছবি তুলছি কেমন দেখেন আপনার ছবিটা?
আমার ছবি কোনোদিন খারাপ হয় না।
রাস্তা ছবি তুললে একরকম জিনিস, দেন
আরে এটা রাস্তায় আবার কি দেখো, এ জায়গায় ছেপ আছে বুঝো না, কুত্তার পালেরা যেরকম করে যাইছে। চলো ছবি উঠছে, ভালো ছবি উঠছে। স্বাগত কেওক্রাডং, আমরা সেলফি উঠাচ্ছি রাস্তার মাঝে। পাহাড় দেখেন, সুন্দর পরিবেশ, গ্রিন গ্রিন পাহাড়, হিলস।
এই মেয়ে ছবিতে তুললে ছবিটা একটা পুরো ভিউ সুন্দর আসে। দাঁড়ান দাঁড়ান, এই দেখেন, এই যে এমনি একটা তুলবেন আর এমনি একটা তুলবেন। একটা দেখছি এমনি দাঁড়ান, আরেকটা আছে এমনি।
হুম,
মাঝখানে
গাড়ি গাড়ি দেখ, পল্লা দৌড় মারছে। এত ভয় হলে চলে? আর এইভাবে এইভাবে তো ভালো সুন্দর হয়েছে গো। পাহাড়টা সম্পূর্ণ নিচ্ছে বুঝলা।
গাড়ি গেছে, গাড়ি।
লো, আমার অনেক ছবি উঠে নিয়ে হয়েছে এই জায়গায়। আমরা এখন সামনের দিকে আগাবো। রিক্স দেখছো, ইট পিছলা কত
হ্যাঁ, আমরা ওটা সত্যি ওটা বেরিয়ে নেওয়া সব পরে নেওয়া আমার আমি ঠিক মতো।
না, আল্লাহ দিলে পড়বে। চলো, এ জায়গায় নামা যাবে না, দাঁড়ানো যাবে না, ঢালু রাস্তা না।
হুম,
এই জায়গায় তো মানুষ ব্রেক করে কুলায় না, বুঝো না? ব্রেকে পা দিলেও গাড়ি পিছিয়ে লাগিয়ে যাবে। আমরা মনে হয় এই পাহাড়টাই মনে হয় শেষ, আমরা মনে করছি এই পাহাড়টাই মনে হয় শেষ, কিন্তু না, তাই না? পাহাড় একটা না, কয়েকটা পাহাড়, অনেক কয়টা পাহাড় পাড়ি দিই।
সরাসরি নিতে পারছে পাতানে ঘুরে নিয়ে গেছে, আমরা সরাসরি নামাইতে পারতেছি না। এই ওই পয়েন্টে যাই, দাঁড়ান।
পয়েন্টে যাবা? পয়েন্ট তো মেলা পয়েন্ট। গাড়িটা ভালোভাবে সেফ রাখি, তাই না?